বিসমিল্লাহ রহমান রহিম। সুপ্রিয় আলু চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় আলু চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে আমার আলু চাষি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ইম্পর্টেন্ট ভিডিও। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন এবং আমার কথাগুলো শুনবেন। প্রত্যেকটা আলু চাষি ভাইদের জন্য খুবই উপকার আসবে। প্রিয় বন্ধুরা, আজকের বিষয় আলু গাছ গজানোর পনেরো থেকে বিশ দিনে প্রথম পর্যায়ে আপনারা আলু গাছে কি কি ছত্রাকনাশক ব্যবহার করবেন ও আলু গাছের গ্রোথ বাড়ানোর জন্য কোন কোন মেডিসিন ব্যবহার করবেন। প্রিয় বন্ধুরা, আলু বীজ মাটিতে বসানোর পনেরো থেকে সতেরো দিনের মধ্যে মাটি থেকে কিন্তু বেরিয়ে আসে। আলু গাছ বের হওয়ার পর এই সময় আলু গাছে বিভিন্ন ধরনের, আপনার যখন আলু গাছগুলো মাটি থেকে বীজ থেকে আস্তে আস্তে বেরিয়ে আসবে, বেরোতে আমাদের দেখা যাবে যে পনেরো থেকে সতেরো দিন সময় লাগবে। আর এই সময় আলু গাছে বিভিন্ন ধরনের পোকা ও ছত্রাকের আক্রমণ শুরু হতে থাকে, কারণ এই টাইমটাই হচ্ছে সবচেয়ে বড় আপনার জন্য চ্যালেঞ্জ। এই যে যে ছত্রাক এবং পোকাগুলো যদি আপনার শুরু থেকেই আলু গাছের বেরিয়ে আসার সময় যদি নষ্ট করে দেয়, তাহলে কিন্তু আপনার গাছের গ্রোথ ঠিক থাকবে না এবং গাছগুলো ভারান্ত বা ভালো হবে না। তো প্রিয় বন্ধুরা, এই আক্রমণ শুরু হতে থাকে। আলু গাছ সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পোকা ও ছত্রাকের আক্রমণ। এখন যেহেতু ডিসেম্বর মাসের শেষ সময়, শীত ও কুয়াশা পড়তে শুরু করেছে, তাই ছত্রাকের আক্রমণও বেশি দেখা যায়। এই সময় আমাদেরকে সবসময় সবচেয়ে সবচেয়ে প্রথম স্প্রে আমরা যে মানে পনেরো থেকে বিশ দিন এরপরে যে প্রথম যে স্প্রেটা দেবো সেটা আমাদের ওই টাইমটা স্প্রে দিতে হবে, কারণ এই কুয়াশা এর জন্য কিন্তু ছত্রাক এবং পোকার আক্রমণ আলু গাছের জন্য খুবই বেশি হতে থাকে। তো আমাদের এই টাইমে আমাদের স্প্রে দিতে হবে কোন গ্রুপের ওষুধ সেটা বলে দিচ্ছি। ম্যানকোজেব গ্রুপ। প্রথম আপনি আলু গাছের স্প্রেটা দেবেন, ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করবেন। যেমন আপনাদের মাঝে আমি একটু ওষুধ দেখাচ্ছি ডিসপ্লেতে, আপনি যে কোনো কোম্পানি দিতে পারেন। তবে একটা জিনিস মনে রাখবেন, এই যে যে ম্যানকোজেব গ্রুপের ওষুধ দেবেন, যেমন আটশো গ্রাম প্রতি কেজিতে আটশো গ্রাম যে ম্যানকোজেব প্যাকেটে লেখা থাকবে এটা একটু দেখে নেবেন। যদি এর কম হয় তাহলে সেই ম্যানকোজেব গ্রুপের বা প্যাকেটটা বা যে কোম্পানিরই হোক আপনারা স্প্রে করবেন না, আটশো গ্রাম থাকতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই যে যে ম্যানকোজেব আপনাদের মাঝে আমি একটা ওষুধ দেখাচ্ছি, সেটা হচ্ছে সোনালি জেব। আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন এটা আটশো গ্রাম ম্যানকোজেব প্রতি কেজিতে। তো প্রিয় বন্ধুরা, এই সোনালি জেব আশু ডাব্লুপিতে রয়েছে আটশো গ্রাম ম্যানকোজেব জাতীয় ছত্রাকনাশক। সোনালি জেব আশি ডাব্লুপিতে গাছের উপরিভাগ হালকা প্লোপ সৃষ্টি করে। আপনি যখন স্প্রে করবেন আপনার এই গাছে কিন্তু হালকা প্লোপ, মানে অর্থাৎ পাতাতে আপনি দেখতে পারবেন যে হালকা আঠার মতো একটু লেগে আছে। তো প্রিয় বন্ধুরা, এই বিধায় এই যে প্লোপ সৃষ্টি হয় বিধায় বাইরে থেকে রোগ জীবাণু গাছকে কিন্তু আক্রমণ করতে পারে না এবং আক্রান্ত গাছ যেগুলো আপনার ছত্রাকে আক্রান্ত হয়ে যায়, যদি হয়ে যায় আমাদের সবসময় খেয়াল রাখতে হবে আক্রান্ত হওয়ার আগে, মানে ছত্রাক লাগার আগে কিন্তু আমাদেরকে সবচেয়ে ভালো বেস্ট হলো স্প্রে করে দেওয়া। তো তারপরেও যদি দেখেন যে না কিছু গাছ ছত্রাকে বা পোকায় আক্রমণ করছে, সেই আক্রান্ত গাছেও যদি আপনি এই সোনালি যে ব্যবহার করেন তাহলে আক্রান্ত গাছ থেকে অন্য গাছের রোগ কিন্তু বিস্তার করতে কখনোই পারবে না আপনি এই ম্যানকোজেব গ্রুপের ওষুধ দিলে। তো আমাদের এই ম্যানকোজেব গ্রুপের ওষুধ দিলে আরেকটি উপকার হবে, বিশেষ করে আলুর জমির জন্য, আলু গাছের জন্য, সেটা হচ্ছে আলু গাছের পাতাগুলো অধিক পরিমাণ সবুজ হয়ে যাবে। অনেক সময় সিট পড়ার মতো মানে দেখা যায় পচন ছত্রাকের আক্রমণে, কিন্তু এই ম্যানকোজেব এমন একটা ওষুধ বা ছত্রাকনাশক যেটা আপনি স্প্রে করলে আপনার গাছকে সতেজ এবং সবুজ করে তুলবে, গাছকে তরতাজা রাখবে। প্রিয় বন্ধুরা, আমাদের তাহলে আমরা বুঝতে পারলাম আলু গাছে আমাদের প্রথম যে আলু চাষের জন্য স্প্রে করব সেটা হচ্ছে ম্যানকোজেব গ্রুপের ওষুধ। আপনি সোনালি জেব দেন বা অন্য যে কোনো কোম্পানির ওষুধ দিতে পারেন, সিনজেন্টা কোম্পানির জ্যাজ দিতে পারেন, সেটাও সমস্যা নাই, সেটাও ভালো একটি ওষুধ। যে কোনো একটা ওষুধ ম্যানকোজেব গ্রুপের ওষুধ দিবেন, দিয়ে আপনি স্প্রে করবেন। প্রয়োগ মাত্রাটা আপনাকে বলে দিচ্ছি, সেটা হলো প্রতি ষোলো লিটার পানিতে প্রতি ষোলো লিটার পানিতে পঞ্চাশ গ্রাম করে এই ম্যানকোজেব গ্রুপের ওষুধ দিয়ে সুন্দর করে স্প্রে করে দেবেন। ইনশাল্লাহ প্রথম থেকে যদি সঠিকভাবে আপনি এই আলু গাছের স্প্রে বা প্রয়োগ এগুলো সঠিকভাবে করতে পারেন, অবশ্যই আপনার আলু গাছের আর কোনো ছত্রাকের আক্রমণ থাকবে না ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ প্রতিদিনই আপনাদের কৃষিভিত্তিক শিক্ষা নিয়েও অনেক কিছু জানতে পারবেন, কোন ফসলে কোন ওষুধ বা কোনভাবে কোনটা করলে আমরা ভালো করে ফসলটা স্বাভাবিকভাবে স্বাবলম্বী হতে পারবো, এ বিষয়ে আমার চ্যানেলে প্রতিদিন একটি করে হলেও দুইটা ভিডিও থাকবে, একটি বা দুইটি ভিডিও থাকবে। তো প্রিয় বন্ধুরা, যারা এবং নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টের রিপ্লাই ভিডিও দেবো। এই বলে আমি শেষ করতে চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।